আমাদের সকলের প্রিয় দেশ ভারতবর্ষে সুপ্রাচীন কাল থেকেই হিন্দুদের বসবাস। আর এই ভারতবর্ষেই রয়েছে হিন্দুদের চার ধাম। উত্তরে শ্রী বদ্রীনাথ, দক্ষিণে রামেশ্বরম, পূর্বে শ্রী জগন্নাথ ধাম পুরী এবং পশ্চিমে দ্বারকা। পূর্বে শ্রী জগন্নাথ ধাম পুরীতে বিরাজ করেন বিষ্ণুর অন্যতম অবতার জগন্নাথ। আর এই জগন্নাথ দেবের সবথেকে বড় উৎসব হল Rathyatra. আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে পুরীতে মহাসমারোহে পালিত হয় জগন্নাথ দেবের Rathyatra. আর এই রথযাত্রার সঙ্গে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর একটি অদ্ভুত সম্পর্ক রয়েছে, একটি মিল রয়েছে। মনে করা হয় জগন্নাথ দেবের রথযাত্রার থেকেই দুর্গাপুজোর শুরু হয়ে যায়। এই রথযাত্রার দিন বিভিন্ন রাজবাড়ি, জমিদার বাড়ি, বনেদি বাড়ি এবং বিভিন্ন মন্দিরে দুর্গাপুজোর কাঠামো পুজো বা পাটা পুজো বা পাট পুজো করে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার শুভ সূচনা হয়ে যায়। বহরমপুরস্থিত খাগড়ার সেনবাড়িতেও এর অন্যথা হয় না। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে যেদিন শ্রীধাম ক্ষেত্র পুরীতে জগন্নাথ দেবের Rathyatra অনুষ্ঠিত হয়, সেই দিনই শতাব্দী প্রাচীন প্রথা, রীতি ও পরম্পরা মেনে বহরমপুরস্থিত খাগড়ার সেনবাড়িতে মা দুর্গার কাঠামো পুজো অনুষ্ঠিত হয়। এদিন একটি সংক্ষিপ্ত পূজার মাধ্যমে এবং পুরোহিত ও কারিগর দ্বারা গঙ্গামাটি প্রলেপনের মাধ্যমে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার শুভ সূচনা ঘটে থাকে। এই কাঠামো পুজোর পরই বাড়িতে প্রতিমা নির্মাণের কাজ শুরু হয় এবং তা চলতে থাকে।
আঠারোশো ছিয়ানব্বই খ্রীষ্টাব্দে বাবু রাধাকৃষ্ণ সেন তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছেয় সেনবাড়িতে জগদ্ধাত্রী পুজোর পরিবর্তে দুর্গাপুজোর প্রচলন করেছিলেন।
আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও সঙ্গে থাকবেন। ধন্যবাদ।